নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের রাজ্যে কোনো ঘটনা ঘটলেই হচ্ছে বড় কিছু, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথায় কথায় হাইকোর্টে ছোটেন এবং সেগুলো নিয়ে cbi তদন্তের দাবি করেন। শুভেন্দু তো করেনি এবং হচ্ছে তার সঙ্গে তার যারা ঘনিষ্ঠ আইনজীবী আছেন হাইকোর্টে বা বিজেপি সমর্থিত যেসব আইনজীবীরা আছেন তারাও কথায় কথায় হচ্ছে cbi তদন্তের দাবি করেন। একই সঙ্গে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে সিপিএম সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও বিভিন্ন মামলায় cbi তদন্তের দাবি করেন। যেমন আরজি করে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের মামলায় নির্যাতিতার পরিবারের হয়ে বিকাশবাবু cbi তদন্তের দাবি করেছিলেন এবং শুভেন্দু অধিকারী এবং আরো বেশ কয়েকজন আইনজীবী তারাও cbi তদন্তের দাবি করেছিলেন এবং cbi তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তো কথায় কথায় হচ্ছে cbi চাওয়া, cbi তদন্ত চাওয়া, এগুলো বিকাশবাবু এবং হচ্ছে শুভেন্দু অধিকারী এরা একবার অভ্যাসে পরিণত করে ফেলেছেন। কিন্তু সাম্প্রতিককালে বেশ কিছু ঘটনা কথা একটু স্মরণ করাতে চাই, যেখানে রাজ্য পুলিশ তদন্ত করেছে, রাজ্য পুলিশ তদন্ত করে 61 দিন 62 দিনের মাথায় অভিযুক্তকে ফাঁসির সাজা শুনিয়েছে। তারপরে মনে হয় একটু বিকাশবাবু শুভেন্দু অধিকারীদের একটু লজ্জা পাওয়া উচিত যে কথায় কথায় আর cbi ডাকবেন কিনা বা cbi তদন্তকে জন্য হাইকোর্টে যাবেন কিনা। কারণ যা যা cbi পারফরমেন্স দেখা যাচ্ছে তাতে বোঝাই যাচ্ছে যে cbi এটাতেই অভ্যস্ত এবং এখন সাধারণ মানুষও বুঝতে পারছেন যে cbi তদন্ত যাওয়া মানে সেটা হচ্ছে হিমঘরে চলে যাওয়া। যদিও আরজি করের বিষয়টা আলাদা, সেখানে একটা চাপ আছে, সুপ্রিম কোর্টের চাপ আছে, হাইকোর্টের চাপ আছে, তাই প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কে চার্জশিট দিয়ে সেটার বিচার শুরু হয়েছে এবং বিচার শেষের পর্যায়ে। কিন্তু বাকি মামলাগুলোর দিকে তাকালে আমি শুভেন্দু অধিকারীকে কয়েকটা বিষয় একটুখানি মেনশন করে দিতে চাই, বা বিকাশবাবু নিশ্চিত বুঝতে পারছেন তিনি যেসব মামলায় বিশেষ করে শিক্ষা নিয়োগ দুর্নীতি যে তদন্ত cbi করছে সেগুলো তো তিনি cbi চেয়েছিলেন। তো তাদের যা পারফরমেন্স, তারপরে মনে হয় যে তারা এবার এরপরে যাবেন কিনা, একটু লজ্জাবোধ করবেন কিনা আমি জানি না, কিন্তু হওয়া উচিত, লজ্জাবোধ হওয়া উচিত। কারণ হচ্ছে আমি শুভেন্দুকে বলি যে ভোট পরবর্তী হিংসা 2021 সালের বিধানসভা নির্বাচনের পরে ভোট পরবর্তী হিংসা যে মামলাগুলো 22 সালে গোড়ার দিকে cbi পেয়েছিল, প্রায় 51-52টি মামলা লিখেছিল, একটারও কিন্তু মামলা নিষ্পত্তি হয়নি, সবই মামলা চলছে, কোনোটা বিচারই শুরু হয়নি। তো এইটার পরে আমি আরেকটু স্মরণ করতে চাই শুভেন্দু অধিকারীকে যে 22 সালের মার্চ মাসে বগটুইয়ে, রামপুরহাটে যে বগটুইয়ের হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের মামলার জন্য আপনারা হাইকোর্টে গিয়েছিলেন cbi তদন্তের জন্য, cbi তদন্ত পেয়েছে, সে মামলারও কিন্তু বিচার শুরু হয়নি বা তার নিষ্পত্তি হয়নি। একইভাবে চলে আসুন 2022 সালের এপ্রিল মাসে হাঁসখালিতে এক নাবালিকাকে ধর্ষণ করা হয়েছিল, তার বন্ধু বাড়িতে গণধর্ষণ একাধিক যুবক জড়িত ছিল এবং তারপর তার মৃত্যু হয়। সেই মামলাতে অভিযুক্ত পরিবার যেহেতু তৃণমূল সমর্থক ছিলেন, আপনারা cbi তদন্ত চেয়েছিলেন, cbi তদন্ত নিয়েছে। দেখুন, প্রায় 2.5 বছর অতিক্রান্ত, বলতে পারবেন হাঁসখালি মামলায় যে সাজা হয়েছে কিনা কারোর, হাঁসখালি মামলার বিচার শুরু হয়েছে কিনা, হাঁসখালি মামলায় কারোর যে বিচার চলছে কিনা, কোনো উত্তর নেই। কারণ হচ্ছে উত্তর দেওয়ার মতো জায়গায় cbi নেই। তো একইভাবে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা তো এখন supremecourt চেপে ধরেছে cbi ইডিকে, যে বিচার শুরু করো, বিচার শুরু করো, নাহলে একের পর এক জামিন হচ্ছে। এবং যে ইডি cbi যেটা করছে, একজনের জামিন হলে আরেকজন নতুন করে তাকে আবার হেফাজতে নিচ্ছে। এই এখন খেলা চলছে। বিকাশবাবুর একটু ভাবা উচিত। তো পাশাপাশি আমি একটু দু একটি কথা স্মরণ করে দিতে চাই যে আরজি করে যখন 9 আগস্টে মহিলা চিকিৎসকের খুন ধর্ষণের ঘটনা ঘটলো, তারপর যখন রাজ্য জুড়ে উত্তাল একটা পরিস্থিতি, সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছে, দেশব্যাপী আন্দোলন চলছে, বিদেশেও অনেক জায়গায় আন্দোলন হয়েছে, সেরকম একটা অবস্থার আবহের মধ্যে কিন্তু অক্টোবর মাসে আমাদের রাজ্যে বেশ কয়েকটি ঘটনা ঘটে গেল। এবং অক্টোবরের 4 তারিখ থেকে 1 নভেম্বরের মধ্যে গোটা পাঁচেক ঘটনা কথা আমি একটু স্মরণ করাতে চাই। অক্টোবর 4 তারিখে jaynagar এ নাবালিকাকে খুন ধর্ষণের ঘটনা ঘটলো। রাজ্য পুলিশই তদন্ত করলো, সিআইডিও নয়, জেলা পুলিশের বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ তদন্ত করেছে, তারা একটি সিট গঠন করে। সেটা 62 দিনের মাথায় কিন্তু অভিযুক্তকে ফাঁসির সাজা শোনানো হয়েছে আদালতে। এবং তারও কয়েকদিন বাদে হচ্ছে ফারাক্কাতে 13ই অক্টোবর ফারাক্কাতে এক নাবালিকাকে খুন ও ধর্ষণ করা হয়, আপনারা জানেন। সেই মামলাতে হচ্ছে সেটাও 61 দিনের মাথায় প্রধান অভিযুক্তকে ফাঁসির সাজা এবং তার সঙ্গে যে আরো একজন অভিযুক্ত ছিল সেটা গণধর্ষণের মামলা ছিল, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তো এরপরে আলিপুরদুয়ারে আরো ঘটনা ঘটে। আলিপুরদুয়ারে 17ই অক্টোবরে হচ্ছে জয়গাতে এক নাবালিকাকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে। পুলিশ সেখান থেকে 4 জনকে গ্রেপ্তার করেছে, 3 জনকে নেপাল সীমান্ত থেকে গ্রেপ্তার করেছে এবং একজনকে পরে যে আগুন লাগানোর জন্য যে কেরোসিন সরবরাহ করছিল তাকেও গ্রেপ্তার করেছে। আর সেই মামলাও চার্জশিট হয়ে গেছে ডিসেম্বরের গোড়ায়। এবং তার কয়েকদিনের মধ্যেই হচ্ছে আরেকটি ঘটনা ঘটে ফালাকাটাতে, জটেশ্বরে। তো সেখানেও ওই নাবালিকাকে হচ্ছে ধর্ষণ করা হয়েছিল, এটাও গণধর্ষণের ঘটনা। তো প্রধান অভিযুক্তকে গ্রামবাসীরা ধরে ফেলে তাকে গণপিটুনি দেয় এবং তার মৃত্যু হয়। আরেক অভিযুক্তকে পুলিশ 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে। এবং আরেকটি ঘটনা যেটা হয়েছিল, সেখানে নাবালিকা মারা যায়নি, তাকে নদী থেকে তুলে নিয়ে গিয়ে এক ব্যক্তি গণধর্ষণ করেছিলেন, ধর্ষণ করেছিলেন এবং সেই ঘটনায় নাবালিকা খুব অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হচ্ছে হাসপাতালে চিকিৎসা করানো হয়। তো সেই অভিযুক্তকে হচ্ছে পুলিশ 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল এবং সবকটি ঘটনা 5টাতেই কিন্তু পুলিশ দ্রুত খবর আসার সঙ্গে সঙ্গে jaynagar এ প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয়েছিল। ফারাক্কাতেও একই, সবই 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে।
এবং যে আলিপুরদুয়ারের জায়গাতে যেটা হয়েছিল, অভিযুক্তরা নেপাল সীমান্তে পালিয়ে গেছিল বলে একটু সময় লেগেছিল 2-3 দিন, সেখান থেকেও তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং যে ফালাকাটার ঘটনা তো দ্রুত গ্রেপ্তার করা হয়েছিল 24 ঘন্টার মধ্যে। প্রত্যেকটা ঘটনাতেই হচ্ছে পুলিশ 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে এবং যথাসময় চার্জশিট দিয়েছে। দুটো ঘটনায় 62 দিন 61 দিনের মধ্যে ফাঁসির সাজা শোনানো হয়ে গিয়েছে এবং বাকিগুলোরও বাকি দুটো চার্জশিট হয়ে গিয়েছে। তো এইরকম একটা অবস্থাতে অনেকেই বলছেন যে রাজ্য পুলিশ যেটা করে দেখাতে পারে সেটা cbi পারে না কেন? আবার আমি অনেক পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলেছিলেন যে আপনাদের ধারণা হচ্ছে হয়তো ভুল। বহু বছর আগে থেকেই তারা বলে এসছেন যে আসলে cbi মানে তারা কিন্তু কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি, কারণ আমাদের মতো অফিসার, তাদের থেকে অনেক ভালো ভালো অফিসার রাজ্য পুলিশে বা কলকাতা পুলিশে রয়েছে, যারা সিবিআইয়ের অনেক আধিকারিকদের হচ্ছে তদন্ত শিখিয়ে দিতে পারে। এরা ডেপুটেশনে আসে, কেউ কেউ সিবিআইতে সারা বরাবরের জন্য যুক্ত রয়েছে। কিন্তু আসলে তাদের এখন যে স্টাইল হয়ে গেছে, তারা হচ্ছে একটা তদন্ত পেল, যেটা ওই আধিকারিক বলতে চেয়েছেন কিছুদিন আগে, বলছিলেন যে হাঁসখালি তদন্ত তো কোনো সমস্যা ছিল না, হাঁসখালিতে তো অভিযুক্তদের রাজ্য পুলিশই গ্রেপ্তার করে দিয়েছিল, সেই অভিযুক্তকে তো পুলিশ cbi হেফাজতে নেয়। তো তা আর যে বাকি যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো তো কারোর তো বাধা ছিল না, তাদের তো হচ্ছে চার্জশিট দিয়ে চার্জ ফ্রেম করিয়ে বিচার শুরু করিয়ে করে দেওয়াই যেত। যদি উদ্যোগ না হয়, সেভাবে যদি অফিসাররা কাজ করে তাহলে অসুবিধা হওয়ার কথা নয়। কেন 2 বছর 2.5 বছর ধরে একটা একজন নাবালিকা ধর্ষণ হয়েছে, তারপরে সেই ধর্ষণের জেরে তার মৃত্যু হয়েছে, তো সেই মামলা কেন 2.5 বছর লাগবে? এখন জানি না শুভেন্দু অধিকারীর কাছে এই উত্তর আছে কিনা, বা তিনি cbi আধিকারিকদের কাছে কোনোদিন প্রশ্ন করেছেন কিনা যে এইসব ঘটনায় হচ্ছে আপনাদের কেন দেরি হয়, যেখানে রাজ্য পুলিশ চাইলে হচ্ছে 60 দিন 62 দিনের মধ্যে ফাঁসির সাজা শোনাচ্ছে, সেখানে কেন মামলাগুলো পড়ে থাকে? আসলে এই হলো অবস্থা। এবং এখন মানুষ বুঝতে পারছে যে শুভেন্দু অধিকারীরা বলতে চাইবেন যে আসলে রাজ্য পুলিশ তদন্ত করলে এখানে রাজনীতি থাকবে, সেখানে সবাইকে ধরা হবে না, অমুককে বাঁচানো হবে তমুককে বাঁচানো হবে, এইসব একটা অজুহাত দিয়ে রাজ্য পুলিশ ঠিক মতো তদন্ত করছে না, ভালো করে তদন্ত করছে না। পরিবারের লোকদেরও অনেক সময় অভিযোগ থাকে যে রাজ্য পুলিশের তদন্তে তারা সন্তুষ্ট নয়, তারা cbi কাছে যাচ্ছেন। কিন্তু সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে তার থেকে মনে হয় এবার সাধারণ মানুষ অনেকে বুঝতে পারছেন যে আসলে cbi নামে যে ঢাক পেটানো হয় ওটা কিছুই না, কেউ হচ্ছে এরকম অন্য গ্রহের জীব নয় যে আসবে আর একবারে বিরাট কিছু করে বসবে। সবাই একই রকম অফিসার এবং অনেকের যে বাধ্যবাধকতা আছে cbi এর, সেই বাধ্যবাধকতা রাজ্য পুলিশের নেই এবং রাজ্য পুলিশ চাইলেই সেটা পারে, সেটা করে দেখিয়ে দিয়েছে। এবং ডিজি রাজীব কুমার এবার যেটা করেছেন সেটা হচ্ছে যে এই হিনিয়াস ক্রাইমগুলো, এই ন্যাক্কারজনক ঘটনা, নাবালিকাকে 6 বছর 7 বছর 9 বছর এসব নাবালিকাকে হচ্ছে লোভ দেখিয়ে তাদের গণধর্ষণ করে বা ধর্ষণ করে খুন করে দেওয়ার ঘটনা সিআইডিকে দিয়েও তিনি তদন্ত করাননি, তিনি প্রতিটা জায়গায় জেলা পুলিশকে দিয়ে তদন্ত করেছে এবং জেলা পুলিশের যারা বিভিন্ন থানাতে দক্ষ অফিসার আছে তাদেরকে নিয়ে সিট গঠন করে দ্রুত সেই মামলার তদন্ত শেষ করেছেন। প্রমাণ সংগ্রহ, সাক্ষীদের জোগাড় করা, সমস্ত কিছু করা। এবং জয়নগরের মামলা একটা নতুন দিক রাজ্য পুলিশ দেখিয়েছে সেটা হচ্ছে যে অভিযুক্তের যে সাইকেল চালানোর প্যাটার্ন, সেই গেট প্যাটার্ন অ্যানালিসিস তারা করেছেন। এটা একটা তদন্ত একটা নতুন দিক, যে ওই সাইকেলে করে নির্যাতিতাকে সেই অভিযুক্ত নিয়ে গিয়েছিল সাইকেলে চাপিয়ে। তো সেই অভিযুক্ত সাইকেলে নিয়ে হাঁটা, সাইকেলে চড়ে বসা এবং সাইকেল চালানো, তার যে প্যাটার্ন ফুটেজে পাওয়া গিয়েছিল সিসিটিভি ফুটেজে, তার সঙ্গে জেলে সাইকেল নিয়ে গিয়ে সেই সাইকেলটা নিয়ে গিয়ে তাকে জেলে সেটা চালাতে বলা হয়েছিল, হাঁটাতে বলা হয়েছিল এবং সাইকেল উঠতে বলা হয়েছিল। সেই ছবি ফরেন্সিককে দিয়ে ম্যাচ করানো হয় এবং ফরেন্সিক বলেছিল ফুটেজে যে চালিয়েছে সাইকেল বা যে সাইকেল নিয়ে হেঁটেছে একই ব্যক্তি সে, এবং এটা মামলাকে তার বিরুদ্ধে প্রমাণ অনেকটাই শক্তপোক্ত করেছে পুলিশ যে চার্জশিট দিয়েছিল। তো এটা একটা নতুন দিক খুলে দিয়েছে। তো এইরকম ভাবে রাজ্য পুলিশ কাজটা করেছে এবং কৃতিত্বের সঙ্গেই করেছে, যার জন্য 62 দিনের মাথায় তাদেরকে ফাঁসির সাজা শুনিয়েছে দুটি ঘটনাতেই, jaynagar এবং ফারাক্কায়। সম্ভবত অন্য ঘটনাগুলোতেও হচ্ছে সর্বোচ্চ সাজাই হচ্ছে দিতে পারে আদালত বা পুলিশ যেভাবে তদন্ত করেছে, জানি না সে সাজা কি হবে। কিন্তু আলিপুরদুয়ারে দুটি ঘটনাতেই হচ্ছে পুলিশ অনেকটাই এগিয়ে নিয়ে গেছে তদন্ত এবং খুব শীঘ্রই বিচার শুরু হয়ে হচ্ছে তাদের সাজাও হতে পারে দোষীদের, 1-2 মাসের মধ্যে হয়তো হয়ে যাবে। তো এখন আমি জানি না এরপরে রাজনৈতিক নেতারা ছুটবেন কিনা আদালতে বারে বারে, আর সাধারণ মানুষও কি উপলব্ধি করবেন cbi সম্পর্কে। কারণ আরো আরেকবার বলি যে আপনারা যাই মনে করুন না কেন cbi নিয়ে, আসলে cbi কিন্তু হচ্ছে ওই cbi আর পাঁচটা পুলিশের মতোই, পুলিশ কর্মীদের মতোই, তাদের তদন্তকারীরা যারা, তারা আমাদের রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের তদন্তকারীদের মতোই, তারা অন্য গ্রহের জীব নয়। সুতরাং দক্ষতার দিক থেকে যদি এই মোমেন্টে আমরা কম্পেয়ার করে থাকি, সেক্ষেত্রে রাজ্য পুলিশের অফিসাররা দক্ষতার দিক থেকে অনেকটাই এগিয়ে। cbi একটা প্যাটার্নে কাজ করে, তারা তাদের মতো করে করে, কিন্তু ওই cbi মানেই একটা বিরাট কিছু, সেটা ব্যাপারটা আদৌ নয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।